একটা vlog আপনাদের সঙ্গে শেয়ার করার পরে তার পরের ব্লগটায় আমি আপনাদের সঙ্গে কী নিয়ে গল্প করব এটাই মাঝে মাঝে ভাবি। আসসালামু আলাইকুম, আজকে আবার আরেকটা vlog নিয়ে চলে আসলাম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। দুই দিন একদিন পরপরই আপনাদের ভাইয়া বাজারে কখনোই যায় না, সারা মাসের বাজার সে একদিনেই করে। এর মাঝে যদি কোনো গেস্ট চলে আসে দেখা যায় তখন বাজারে যেতে হয়, তা না হলে একদিনে যে বাজার করে সেই বাজারটাই আমার সম্পূর্ণ মাস হয়ে যায় আর কি, মাছ মাংসের বাজার। আর কাঁচা তরকারি তো আপনারা সবাই জানেন যে বাসার সামনে থেকে আমি সবসময় রাখি। সে যেহেতু চৌমাথা বাজার থেকে সবসময় বাজার করে, আর চৌমাথা বাজারটা তো সবসময় রাতেই বসে, তো রাতের বেলা সে মাছ মাংস নিয়ে আসলে একদম খুবই সেদিন অবস্থাটা খারাপ হয়ে যায়, কি আর বলবো। তো রাতের বেলা মুরগিগুলো সব আমি পরিষ্কার করে ধুয়ে ওইভাবে রেখে দিয়েছি, আর মাছগুলো পরদিন সকালবেলা বের করেছি। আর বড় মাছ যেগুলো কেটে নিয়ে আসে সেগুলো আমি সাথে সাথেই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে ছোট ছোট প্যাকেট করে রেখে দিই আর কি, আমার এক এক দিনে যে পরিমাণ লাগবে। আর বাসায় যে মাছগুলো কাটা যায় সেগুলো তো ওইভাবেই নিয়ে আসে। তো বাজার যেদিন করে তার পরদিন সকালবেলা দেখা যায় ভোরবেলায় আমি ফ্রিজ থেকে সেগুলো সব নামিয়ে রাখি। তো আপনাদের ভাইয়া যেদিন বাজার গিয়েছিল তার পরদিন তো আমি একদম ভোরবেলা ফজরের সময় সব নামিয়ে রাখি। দেখা যায় যে খালা আসবে, সেগুলো ঠান্ডা ছাড়বে, তারপরে সে কেটে দিবে। তো সকালবেলা নামিয়ে পড়েছিলাম একটা বিপদে, সেদিন আর খালা আসেনি, আর এতগুলো মাছ আমি কিভাবে কি করব বুঝতে পারছিলাম না। তারপরও যেগুলো কাটা যায় আর কি, 2-3 রকম মাছ আমি কেটে রেখেছি, কেটে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এর মাঝে শিং মাছ, কই মাছ এগুলো আবার তুলে রেখেছিলাম, কারণ এই মাছগুলো আমি কাটতে পারি না। তো এই যে খালা আসার পরে খালাকে দিয়ে এগুলো কাটালাম। তো খালা আবার ছাই ছাড়া কাটতে পারে না, আমি কিন্তু মাছ সবসময় আটা দিয়ে কাটি। আর এরপরে এই যে ছাইগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে, এগুলো পরিষ্কার করতেও কিন্তু অনেকটা সময় লাগে, এই কারণে আমি কখনোই ছাই দিয়ে মাছ কাটি না, আমি আটা দিয়ে সবসময় কাটি, আমার কাছে ভালো লাগে আর মাছটা মনে হয় যেন অনেক পরিষ্কার থাকে। তো যাই হোক, ছাইগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পরে তারপরে আমি একটু আটা লবণ দিয়ে খুব ভালোভাবে মাছগুলো ধুয়ে নিলাম। আর এই মাছগুলো ধোয়ার পরে এখন দেখছি যে ময়লা পানিটা অত বেশি বের হচ্ছে না, এখন প্যাকেট করে রেখে দেওয়া যাবে। আবার যখন রান্না করব তখন দেখা যাবে বেশ কয়েকবার তখন ধুয়ে নিলেই হয়ে যাবে। আর শিং মাছটা আপনাদের ভাইয়া কখনোই কিনতে চায় না, কখনো আনাতেও পারি না তাকে দিয়ে। তো এবার বলেছিলাম যে শিং মাছ আর কি, বাজারে শিং মাছ পেয়ে সে ফোন দিয়েছিল যে শিং মাছ আনবি কিনা, তো আনতে বলেছি। লাউয়া শিং না কি বললো, তো সেই শিংগুলো। আর শিং মাছ কিন্তু পরিষ্কার করা অনেক ঝামেলার একটা ব্যাপার। আর গ্রামে পরিষ্কার করা কোনো সমস্যা আর কি, গ্রামের বাড়িতে পরিষ্কার করতে কোনো সমস্যা হয় না, কারণ খসখসে এক ধরনের পাতা পাওয়া যায়, সেগুলোতে সুন্দরভাবে পরিষ্কার করা যায়। কিন্তু শহরের বাড়িতে না এগুলো পরিষ্কার করে খাওয়াটা অনেক ঝামেলা আমার কাছে মনে হয়। তারপরও খালাকে দিয়ে এগুলো সব আর কি পাটার উল্টো পাশে খুব ভালোভাবে পরিষ্কার করে পরিষ্কার আর কি কালো ভাবটা দূর করালাম। তারপরও এখনও দেখা যায় যে অনেকখানি কালো কালো আছে। তো ওইগুলো আর কি চেষ্টা করব যতদূর পারি পরিষ্কার করে নেয়ার জন্য। তো আমার একটা গুনার মাজনি আছে জানেন, সেই মাজনিটা আমি শুধু মাছ পরিষ্কার করার জন্য রাখি। দেখা যায় কোনো মাছ যদি একটু কালো কালো থাকে সেই অংশটা আমি ওই গোনার মাজনি দিয়ে আস্তে আস্তে করে ডলে পরিষ্কার করে ফেলি। তো এর মাঝে মাছ কাটা আর আমার রান্নাঘর যেহেতু খুবই ছোট, তো এই রান্নাঘরে মাছ টাছ কাটার পরে সব কিছু একদম এলোমেলো হয়ে গেছে। তো খালা সেগুলো পরিষ্কার করে ঘর মুছে দিয়ে চলে গেছে। আর আমিও তাকে কাজে হেল্প করলাম, মাছগুলো সব ধুয়ে পরিষ্কার করে আমি প্যাকেট প্যাকেট করে রাখলাম। আর আসলে আমরা গৃহিণীরা যদি সম্পূর্ণ কাজগুলো খালাদের আশায় রেখে দিই, দেখা যায় তারা ঠিকভাবে করে না, আর এতে করে আমাদের অনেকটা ক্ষতি হয়। দেখা যায় অনেক সময় আমি ভুক্তভোগী, কারণ আমার অনেক জিনিস নষ্ট হয়েছে। তো যার কারণে সে যখন কাজ করে তখন আমি তার সাথে আর কি কাজে সাহায্য করার চেষ্টা করি, তার সাথে সাথেও কাজ করি। দেখা যায় তার কাজেও অনেকটা হেল্প হয় আর আমারও জিনিসগুলো নষ্ট হয় না। তো যাই হোক, এরপরে আমি রান্না করতে চলে আসলাম। মাছ কাটতে কাটতে এদিন কিন্তু আর সব পরিষ্কার করে ধুয়ে সম্পূর্ণগুলো তো আর দেখাতে পারলাম না আপনাদের সঙ্গে। যতটুকু পেরেছি এর মাঝে তো আমি একটু ভিডিও ধরে আপনাদের সঙ্গে ভাবলাম যে একটা vlog তো আমার শেয়ার করতে হবে, সবার সঙ্গে একটু কথা বলতে হবে, একটু গল্প করতে হবে। তাই যতটুকু পেরেছি একটু ভিডিও করে রেখেছিলাম। আজকে রান্না করতে আসতে আসতে আমার অনেকটা দেরি হয়ে গেছে, এখন প্রায় 12:15 বাজে। তো এই সময় আমি রান্না করতে এসেছি, জানি না কখন শেষ করব আর কখন আর কি সব কাজগুলো গুছিয়ে নেবো। আজকে আবার আমার ছেলেদের কোচিংও আছে, 3টার মধ্যে আমাকে বাসা থেকে, 3টা থেকে 3:15 মাঝে আমাকে বাসা থেকে বের হয়ে যেতে হবে ওদেরকে নিয়ে। তো এর আগে আমার সব কাজগুলো গুছিয়ে নিতে হবে। ভেবেছিলাম আজকে একটু শিং মাছ লাউ দিয়ে রান্না করব, কারণ আপনাদের ভাইয়া বাজার থেকে খুব সুন্দর একটা লাউ এনেছে। তো সেটা করার আর সময় নেই, কারণ শিং মাছগুলো দেখলাম যে এখনও কিছুটা পরিষ্কার করতে হবে, তো ওইভাবেই রেখে দিয়েছি। তো এইখানে কই মাছ ভুনা করলাম, আর একটু চিংড়ি মাছ দিয়ে লাউ আর কুমড়া রান্না করব, আর ডাল তো আছেই, ভাত। এর চেয়ে বেশি কিছু করার মতো সময়ও আজকে নেই, আর দেরিও হয়ে যাবে। অনেকদিন পর দেশি কই খাবো, খুব ভালো লাগছে আর কি। আপনাদের ভাইয়াকে তো কই মাছ আর শিং মাছ আনতে বলি, সে আনে না, আর চাষের মাছ তো আনে না কখনো। আর দেখা যায় আমাদের বরিশালে চাষের কই মাছটা অনেক বেশি পাওয়া যায়, কিন্তু দেশি কই মাছটা একটু সাইজে ছোটো হয়, আর আপনাদের ভাইয়া ওইভাবে কাটা বেছে খেতেও পারে না, যার কারণে সে কেনে না। তো আজকে অনেকদিন পর আর কি কই মাছটা খাবো, ভালোই লাগছে। কই মাছ ভেজে ভুনা করেছি, আর এখানে কুমড়া চিংড়ি মাছ রান্না করেছি। রান্না শেষ করে কাজগুলো গুছিয়ে নিতে নিতে 1:15 বেজে গেছে। এর মাঝে আপনাদের ভাইয়ার খাবারটা বেড়ে নিয়েছি, ওদের জন্য একটু লেবু শরবত বানালাম। আর এইদিকে দেখেন ইট ভাঙার শব্দে মাথা ধরে যায়, এত পরিমাণ শব্দ। একটু বেলকনিতে এসেছিলাম, খাওয়া দাওয়া শেষ করার পরের অংশ ছিল এটা। তো এরপরে এই যে কোচিংয়ে এসেছি, ছেলেদেরকে, বড় ছেলেকে দিয়ে এসেছি, আর এরপরে ছোট ছেলেকে নিয়ে এই কোচিংয়ে আসলাম। তো এখানে এই যে অফিস রুমে আমি বসেছিলাম সব গার্ডিয়ানদের সঙ্গে। অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে আমি ভিডিও এডিটিংয়ের কাজগুলো কখন করি, সেই সময়টা কখন পাই। এই যে বসে থাকি আমি যখন, তখন মাঝে মাঝে কিন্তু সেই কাজগুলো আমি করে নিই এখান থেকে। তো এরপরে সন্ধ্যার পরে আর কি ছেলেকে নিয়ে এখন বাসায় যাচ্ছি। এই ছিল আমার আজকের দিনের ছোট্ট একটি গল্প। আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন। পরবর্তী ব্লগে আবার গল্প করতে চলে আসবো। খোদা হাফেজ।